হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে আমাদের এই তো সাত থেকে আট বছরের বাচ্চা বা দশ বছরের বাচ্চার মধ্যে একটা প্রোডাক্ট আসছে, এক্সপোর্ট কোয়ালিটি। তো আমাদের এই প্রোডাক্টটা নতুন একটা প্রোডাক্ট। তো আপনারা যদি নিতে চান আপনাদের বাচ্চাদের জন্য, তো আপনার ছয় বছর থেকে আপনি দশ বছর বাচ্চা পর্যন্ত চালাইতে পারবে। তো এই প্রোডাক্টটা আপনি নিতে পারেন আপনাদের বাচ্চাদের জন্য। খুবই একটা সুন্দর মানের প্রোডাক্ট, এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট আমাদের দুরন্ত শোরুমে। তো এটা আপনারা নিতে চাইলে নিতে পারেন। আমাদের ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, লোকেশনে দেওয়া থাকবে, ফোন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। তো আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে অ্যালয় বডি। আমাদের এই বডিটা হচ্ছে আমাদের অ্যালয় বডি, একদম অ্যালয়, একদম হালকা সাইকেল একদম। তো আপনারা যদি এই প্রোডাক্টটা নেন, খুবই একটা ভালো মানের প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটাতে কী কী আছে আপনারা দেখে বুঝতে পারবেন। এই একটা ছোটো সাইকেলের আপনি কিন্তু এই যে দেখেন ডিস্ক ব্রেক আছে, যেটা আপনার ডিস্ক ব্রেক, তারপরে এই যে ম্যাকহুইল চাকা, এই যে এই চাকাটাকে বলা হয় ম্যাকহুইল চাকা। এই অনেকে চাচ্ছেন এই চাকার মতো সাইকেল আছে কিনা, তাই আমি ভিডিওটা দিয়েছি। যদি আপনি নিতে চান তো যোগাযোগ করবেন। তারপরে হচ্ছে যে এই যে সাসপেনশন, এই যে সাসপেনশন আছে আমাদের, আপনি জাম্পিং করবে। তো আপনারা নিতে চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন। তো আমাদের এই প্রোডাক্টটা খুবই একটা ভালো মানের প্রোডাক্ট। এই যে দেখেন পুরাটা দেখাচ্ছি, সাপোর্টিং চাকা আছে, তারপরে আপনার পিছনে আপনার যে ডিস্ক ব্রেক আছে, পিছনে সেম আপনার ডিস্ক ব্রেক, এই যে ডিস্ক ব্রেক, এই যে সাপোর্টিং চাকা। তা এই যে চাকা ও ম্যাকহুইল চাকার মধ্যে বডিটা খুবই সুন্দর, খুবই সুন্দর মানের একটা প্রোডাক্ট। যদি আপনারা নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে প্রোডাক্টটা নিতে পারেন। দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা, সাদ্দাম মার্কেট, এক নম্বর সবাই চিনে। যদি আপনারা নিতে চান আমার ডিসক্রিপশানে অ্যাড্রেস দেওয়া থাকবে, তো আপনারা নিতে পারেন। প্রোডাক্টটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। তো এটা বলতে পারেন যে ভাই এটার দামটা কত আছে? এটার দামটা যেটা আমি বলি, এটার দাম আছে আপনার বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো টাকা। যদি আপনি নিতে চান তাহলে আপনি নিতে পারেন, কারণ এটার দামটা বেশি হওয়ার কারণ আছে এটা অ্যালো বডি, তারপর হচ্ছে আপনার ম্যাকুইল চাকা, ডিস্ক ব্রেক, সাসপেনশন আছে। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনাদের এই প্রোডাক্টটার দামটা আপনারা বলতে পারেন যে বেশি, আসলে কিন্তু বেশি না, প্রোডাক্ট অনুযায়ী কিন্তু দাম কমে আছে। যদি আপনারা নিতে চান তাহলে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন, খুব একটা ভালো মানের প্রোডাক্ট। তো এটার সাথে আপনার মাঠগার্ড দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে, আপনারা শুধু নিতে পারেন। বেল টেল সব দেওয়া আছে, বেলও আছে। আর এটা হচ্ছে প্যাডেল, প্যাডেল আমরা লাগাই দিব। তো আপনারা নিতে চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা অর্ডার করলে আমরা ডেলিভারি করে থাকি। তো আপনারা এই প্রোডাক্টটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ। আজকের জন্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।